আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশন থেকে স্বাগতম জানাচ্ছি আমি জুয়েল। আজকের এই পর্বে আমরা 12 অধ্যায়ের বিভিন্ন যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের সম্ভাবনা আছে আসা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা দেখি। এখানে দেওয়া আছে একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 5 কিলোমিটার যায়। নৌকার বেগটা শুধু এখানে নির্ণয় করতে বলছে। এই টাইপের ম্যাথের ক্ষেত্রে দাঁড় বেয়ে যাওয়ার, এই দাঁড় বেয়ে যাওয়ার অর্থ দাঁড় হলো যে সাধারণত কোনো নৌকাকে আগের যুগে যখন মানে বৈঠা দিয়ে নেওয়া যাচ্ছে না অথবা পাল তুলে বাতাসের সাহায্যে যেটা দরকার সেটা নেওয়া যাচ্ছে না, তখন দড়িতে বেঁধে নিয়ে যাওয়া হতো, সেটাকে দাঁড় বলা হতো। তো এই দাঁড় বেয়ে চলা, দাঁড়ের বেগটা অথবা নৌকার বেগ অথবা ইঞ্জিনের বেগ বা যে পাল আছে পালের বেগ, বৈঠার বেগ, এই সব কিছু বেগগুলো আসলে নৌকার পার্সোনাল বেগ বোঝাবে। অর্থাৎ নৌকা যে বেগটা ব্যবহার করে সামনে বা পিছে যাবে, এইটা সামনে পিছে বলতে আমাদের ডিরেকশন এক এক সময় এক এক দিকে যাবে, এইটা হলো নৌকার বেগ। এর সাথে বলা আছে যে এখানে স্রোতের বেগ, স্রোতের বেগ তো আমরা বুঝি যে নদীতে যদি স্রোত থাকে উত্তর থেকে আমাদের দক্ষিণ দিকে আমাদের নদীর স্রোতগুলো যায়, এই যে উত্তর থেকে দক্ষিণের দিকে যাচ্ছে এটা হলো স্রোতের বেগ। এখন নদীর পানি যাচ্ছে উত্তর থেকে দক্ষিণের দিকে, তুমি যে নৌকাটাকে স্টপ রেখে ওই পানিতে থাকো, তোমার নৌকাটা এমনি ভাসতে ভাসতে উত্তর থেকে দক্ষিণের দিকে যাবে। আর তুমি যদি স্রোত যাচ্ছে ওর উপরে বৈঠা বা ইঞ্জিন ব্যবহার করো, তাহলে নৌকার যে বেগটা অর্থাৎ ইঞ্জিনের যে বেগটা সেটাও কাজে লাগবে। সেক্ষেত্রে দেখা যাবে ইঞ্জিনের বেগের কারণে সে একটা বেগ পাচ্ছে, আবার ওই স্রোত যে যাচ্ছে স্রোতের সাথে যাওয়ার কারণে আলাদা একটা বেগ পাচ্ছে। তো এইটা হলো দুইটা মিলে অনুকূলে বোঝায়। অনুকূল বলতে পানিও যেদিকে যাচ্ছে তুমিও সেদিকে যাচ্ছ। যে কোনো কিছুর অনুকূল মানে হলো তার পক্ষে থাকা, প্রতিকূল মানে তার বিপক্ষে থাকা। প্রশ্নটা এইরকমই। এখন সেইটাকে এখানে দুইজনকে আলাদা আলাদা করে দুইটা বেগ ধরতে হবে এবং এই জায়গায় যেহেতু অনুকূলে প্রতিকূলে যেতে, এই যে অনুকূল প্রতিকূল বলা আছে, প্রতিকূলে সে যেতে পারে, যেতে পারে মানে হলো ওই নৌকার বেগটা অবশ্যই স্রোতের বেগেরটা চেয়ে বেশি। যদি এরকম হয় যে স্রোতটা উত্তর থেকে দক্ষিণের দিকে 10 কিলোমিটার বেগে যায় আর নৌকার বেগটা হলো 8 কিলোমিটার, তাহলে যখন স্রোতের অনুকূলে যাচ্ছে, স্রোতের অনুকূলে যাওয়ার সময় সে বেগটা পাবে কত? 10 কিলোমিটার হলো পানির বেগ, স্রোতের বেগ, আর আমাদের 8 কিলোমিটার নৌকার বেগ, সে 18 কিলোমিটার এটা হলো সামনের দিকে যেতে পারবে। কিন্তু যখন প্রতিকূলে হবে, প্রতিকূলে হলো দুইটার বিয়োগফল, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। প্রতিকূলে যখন হবে তখন আমাদের নৌকা 8 কিলোমিটার যাওয়ার চেষ্টা করবে প্লাসে, আর এই স্রোত যেটা আছে সেটা হলো 10 কিলোমিটার তাকে অপোজিট দিকে নেওয়ার চেষ্টা করবে, তাহলে -2 কিলোমিটার। অর্থাৎ এইটা স্রোতের দিকে সে ধীরে ধীরে নৌকা 8 কিলোমিটার করে যাওয়ার চেষ্টা করলেও বাস্তবে সামনে তো যেতেই পারবে না, সে পিছের দিকে 2 কিলোমিটার করে চলে যাচ্ছে। তাহলে যেহেতু নৌকা যদি স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে যেতে পারে, কিছু দূরত্ব অতিক্রম করতে পারে, দূরত্ব অতিক্রম করার অর্থই হলো এখানে অবশ্যই নৌকার বেগটা বড় ছিল, স্রোতের বেগটা ছোট ছিল। ইনফ্যাক্ট আমাদের 9-10-এ যত ম্যাথগুলো আছে সব জায়গায় নৌকার বেগটা বেশি থাকবে। এখানে যে দুইটা বেগ আছে সেই দুইটা বেগকে প্রথমে আমরা প্রকাশ করে নেই। এখানে আমি বলে নিলাম যে নৌকার বেগ যেটা আছে সেটাকে x kilometre, এখানে পার এটা আওয়ার দেওয়া ভালো, মানে প্রতি ঘন্টা। আমি দুইটাকে আলাদা আলাদা করে ধরে নিলাম যে নৌকার বেগ এক্স কিলোমিটার পার আওয়ার, স্রোতের বেগ ওয়াই কিলোমিটার পার আওয়ার। সবচেয়ে ভালো হয় যদি আমি এখানে সাইড নোটে দিয়ে নেই যে আমি এক্স গ্রেটার দ্যান ওয়াই এটাকে ধরে নিলাম, যে এই ম্যাথটাকে আমি এক্সকে বড় ধরে আমি হিসাবটা করব। স্রোতের অনুকূলে বেগ তাহলে কত? আমাদের স্রোত উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছে 10 কিলোমিটার বেগে, আর আমার নৌকাটা স্পিড আছে, নৌকার যে ইঞ্জিন আছে ইঞ্জিনটা নিজেই ক্ষমতা রাখে, কোনো স্রোত না থাকলে সে একাই 20 কিলোমিটার বেগে যেতে পারে। তাহলে এই যে 10 পানির বেগ আর 20 নিজের বেগ, তাহলে নৌকাটা এখন 30 কিলোমিটার পার আওয়ার বেগে চলবে। অর্থাৎ স্রোতের অনুকূলে যখন যাবে তখন নৌকার বেগ আর স্রোতের বেগ এই দুইটা মিলে যেটা হবে সেটাই হবে তার মানে কার্যকর বেগ। আর প্রতিকূলে যখন যাবে উল্টা দিকে, আমার নৌকা যাচ্ছে এইদিকে 20 কিলোমিটার আর স্রোত আমাকে 10 কিলোমিটার বেগে ধাক্কা দিচ্ছে, তার মানে ফাইনালি নৌকাটা 20 বিয়োগ 10 অর্থাৎ বাকি 10 যে কিলোমিটার থাকে এইটা সে এই বেগে শুধু সামনে আগাতে পারবে। সেজন্য প্রতিকূলের বেগটা হলো x minus y equal 5। আমাকে বের করতে হবে নৌকার বেগটা, নৌকার বেগকে আমরা এক্স ধরেছি, তাহলে এখানে শুধু এক্স এর মানটা বের করলেই হবে। সমীকরণ দুইটা, এখানে আছে প্লাস ওয়াই, এখানে আছে মাইনাস ওয়াই, সমীকরণ 1 আর 2 এই দুইটাকে যদি আমরা যোগ করি, যেটাকে আমরা বললাম অপনয়ন পদ্ধতিতে আমরা ক্যালকুলেশন করি, সমীকরণ 1 আর 2 যোগ করলে প্রথমে সমীকরণ 1 লিখলাম, 2 লিখলাম, ওয়াই ওয়াই এখানে কাটা গিয়ে থাকবে হলো 2x, 15 আর 5 হলো 20, তাহলে এক্স কত হবে? এই 20কে 2 দ্বারা ভাগ করলে এক্স এর মান হবে হলো 10। এই ম্যাথটাতে শুধুমাত্র যেহেতু নৌকার বেগই নির্ণয় করতে বলেছিল তাহলে অঙ্কটা এখানে শেষ। আর যদি বলতো নৌকা এবং স্রোতের বেগ আলাদা আলাদা নির্ণয় করার জন্য, তাহলে এখানে এক্স এর মানটা আমি যে কোনো একটা সমীকরণে বসালে ওয়াই এর মানটা আমরা পেয়ে যেতাম। এখানে প্রথমে প্রশ্ন যেটা বলা আছে সেটাকে আমরা আগে এটাকে একটা ইকুয়েশনে কনভার্ট করব, ম্যাথমেটিক্যাল রূপ দিব, সেখান থেকে ক্যালকুলেশন করব। প্রশ্নটা হলো দুইটি বহুভুজের, বহুভুজ কিন্তু তাহলে দুইটা বহুভুজের বাহুর সংখ্যা দেওয়া আছে 17। বহুভুজটা কেমন হতে পারে? ধরলাম যে প্রথম যে বহুভুজ আছে সেই বহুভুজের বাহুর সংখ্যা 10, আর একটা বহুভুজের বাহুর সংখ্যা 7, 10 আর 7 17, অথবা এমনও হতে পারে একটা 12 একটা 5। বহুভুজ তো বুঝি, তিনটা বাহু থাকলে যেমন ত্রিভুজ, চারটা বাহু থাকলে চতুর্ভুজ, পাঁচটা বাহু থাকলে পঞ্চভুজ, এরকম কিছু দুইটা বহুভুজ আছে যাদের বাহু যোগ করলে হয় 17, আর যদি কর্ণ সংখ্যা হয় দুইটার কর্ণের সংখ্যা যেটা হবে কর্ণের সংখ্যা হলো 53। এইটুকের উপরে কর্ণের সংখ্যা যেটা আছে এইটার উপর ভিত্তি করে আমাদের অঙ্কগুলো করতে হবে। প্রথম অঙ্কটা কি হতে পারে যে x plus y equal 17। আমরা ধরে নিলাম প্রথম বহুভুজের বাহুর সংখ্যা হলো এক্স, দ্বিতীয় বহুভুজের বাহুর সংখ্যা হলো ওয়াই। যদি এইটাই হয় তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই এটা হবে আমাদের 17। এই সূত্রটা তোমরা অবশ্যই মনে রাখবে, যদি কোনো বহুভুজ হয় সে বহুভুজের কর্ণের সংখ্যা সূত্র হলো n into n minus 3 divided by 2। যদি সেটা বহুভুজ হয় তার কর্ণের কর্ণ নির্ণয় সূত্র, যেখানে এন মানে হলো বাহুর সংখ্যা। তাহলে যদি এইটা হয় তাহলে যে বহুভুজের বাহুর সংখ্যা ছিল এক্স সেটা কি হবে x into x minus 3 divided by 2। যে বহুভুজের আমাদের বাহুর সংখ্যা ছিল ওয়াই সেটা হবে y into y minus 3 divided by 2। তাহলে এইটা হলো প্রথম বহুভুজের কর্ণের সংখ্যা, এটা হলো দ্বিতীয় বহুভুজের কর্ণের সংখ্যা, আর কর্ণ দুইটা যোগ করলে হবে 53, এইটা বলে দিল। এই যে দুইটা ইনফরমেশন আছে এই দুইটা ইনফরমেশনকে আমরা ব্যবহার করে এখান থেকে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করব। যেহেতু দুইটাই আমাদের চলক আছে এবং দুইটা চলকের জন্য দুইটা সমীকরণ আছে, এখানে আমি বের করতে পারবো। প্রথম যে একটা মান, আমরা একটা কাজ করতে পারি, এই সমীকরণ থেকে এক্স এর মানটা বের করতে পারি। তাহলে কি আসবে, এক্স সমান আসবে হলো ওয়াই মাইনাস 17, অথবা ওয়াই এর মানটাও বের করতে পারি। সেটা যদি এখানে বসিয়ে দেই, আমাদের ওয়াই দুইটা পাশাপাশি আছে, দুইটা স্কোয়ার করে ক্যালকুলেশনটা একটু জটিল হবে, বাট সে পদ্ধতিতেও করা যায়, একটু কঠিন হবে। আমরা অন্যভাবে একটু ট্রাই করি। প্রথম ইকুয়েশন যেটা আসছে, এটা আসছে হলো এক্স প্লাস ওয়াই, এইটা সমান হলো 17। এই ইকুয়েশনটা আপাতত থাক, আমরা এই ইকুয়েশনে চলে যাই। এই ইকুয়েশনটা কেন এটাকে কিছু করবো না, এটা একদম সরল আকারেই আছে, কোনো ঝামেলা নাই। কিন্তু এই সমীকরণটা কি আছে, ব্র্যাকেট আছে, আমাদের লব হর আকারে আছে, সেই জন্য কি করব, শুরুতে এই সমীকরণটাকে যত সিম্পলিফাই করা সম্ভব সেই সিম্পলিফাইটা করে নিব। সিম্পলিফাই জায়গায় দেখো, এখানে প্রথমে উভয় পক্ষকে আমরা 2 দ্বারা গুণ করব, কারণ আমাদের এখানে হর 2 আছে। 2 দ্বারা যখন গুণ করছি, ধরো এখানে 2 দ্বারা গুণ করলাম, এখানে 2 দ্বারা গুণ করলাম, এখানেও 2 দ্বারা গুণ করলাম, এই 2 2 তো চলে গেল। তাহলে এইটা হবে কি 53 দুগুণে 106, এটা হলো গুণফল থাকলো, আর এখানে 2 2 কেটে গিয়েছে। এই লাইনটা আমরা হাইড রাখবো, এটা দেখানোর দরকার নাই। উভয় পক্ষকে আমরা 2 দ্বারা গুণ করে দিয়েছি, এরকম একটা ব্যাপার। তাহলে উপরে যে কাজটা আছে, উপরের কাজটা কিন্তু ঠিকই থেকে গেল। এখানে এটাকে যদি ব্র্যাকেট ভেঙে দেই তাহলে কি আসবে, এখানে x into x মানে এক্স স্কোয়ার, এক্স এর সাথে 3 মাল্টিপ্লাই করলে 3x, একইভাবে ওয়াই ইন্টু ওয়াই মানে ওয়াই স্কোয়ার, ওয়াই এর সাথে 3 মাল্টিপ্লাই করলে 3y, এখানে 106 এটা থেকে গেল, 53 দুগুণে যেটা হয় সেটা লিখলাম। দুইটা আমাদের বর্গ সংখ্যা যেটা আছে এই দুইটাকে পাশাপাশি লিখে x square plus y square, এখানে থাকলো কি 3x আর 3y, 3x 3y এইটুক আছে। তুমি এবার ফোকাস শুধু এইটুকে দাও। তাহলে এই দুইটা থেকে যদি আমি 3 কমন নেই, তাহলে যেহেতু -3 কমন নিচ্ছি, সামনে মাইনাস আছে, তাহলে এইটা 3 চলে গেল, এখানে x plus Y হয়ে গেল। একদম অঙ্কের শুরুতেই কিন্তু আমাদের এক্স প্লাস ওয়াই এর ভ্যালুটা ছিল যে এক্স প্লাস ওয়াই সমান 17, তাহলে আমরা এই এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে 17 দিলাম। ফাইনালি যে সমীকরণটা পাচ্ছি সেই সমীকরণটা হলো আমাদের x square plus y square equal আমাদের 106 অ্যান্ড 51, তার মানে 157 এইটুকু আসলো। এই দুইটা ইকুয়েশন আমরা পাচ্ছি। এইটুক পর্যন্ত আসলাম। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে এখনও এক্স ওয়াই বের করার মতো সিচুয়েশন এখনও হয় নাই। তাহলে এতক্ষণের ক্যালকুলেশন অনুসারে আমরা এই দুইটা সমীকরণ ফাইনালি পেলাম। আমার প্রথমটা আগেই ছিল, এখন আমাদের সাথে এইটা মানে দ্বিতীয় সমীকরণ যেটা আছে সেটাকে আমি সর্বশেষ ক্যালকুলেশন করে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। এই দুইটা ক্যালকুলেশনের মধ্যেই এখন আমাদের বাকি কাজটা করতে হবে। আবারও বলতে পারে আমি চাইলে এখানে এক্স এর মানটা বের করতে পারি, এক্স সমান তাহলে কি হবে ওয়াই মাইনাস সামথিং, সেখানে ওয়াইকে দিয়ে আমি a square minus 2ab করতে পারি। ঝামেলা হলো সেখানে একটা 2ab চলে আসে। তার চেয়ে বরং ভালো যদি এরকমটা হয় যে আমি একটা এক্স মাইনাস ওয়াই বের করতে পারতাম, তাহলে এখানে আমি ওইখান থেকে ওয়াই ওয়াই কাটা গিয়ে এক্স এর মান বের হবে, অথবা এক্স এক্স কাটা গিয়ে ওয়াই এর মান বের হবে। আমরা এই যে এক নং সমীকরণ যেটা আছে, এই এক নংকে যদি আমি এক নং হতে পাই, এটা আমরা কি পাই, এটা হলো এক্স প্লাস ওয়াই, এটাকে আমি সরাসরি হোল স্কোয়ার করলাম, এটা হলো 17 স্কোয়ার। আমি এক নং হতে পাই মানে এক নংটা আমি নিলাম এবং তাকে পাশাপাশি বর্গ করে নিলাম। এইটাকে আমি একবারে লিখে নিই, তাহলে এটাকে কি লিখতে পারি, এটা লিখতে পারি হলো এক্স স্কোয়ার প্লাস হলো ওয়াই স্কোয়ার প্লাস হলো 2xy, এটা সমান হলো যদি 17কে আমি স্কোয়ার করি 17 স্কোয়ার, তাহলে আসে 289, এটা হলো 289, এরকম একটা কিছু থাকলো, এই মানটা আসছে। এই সমীকরণের দিকে তাকাই এখন, এই সমীকরণে আমাদের নোন আছে কি আছে, x square plus y square, এটা কিন্তু আমাদের জানা আছে। এই ইকুয়েশনে আমাদের যেটা দাঁড়ালো, আমি এটাকে লিখতে পারতাম square plus 2ab plus b square, আমি এটাকে গুছিয়ে লিখলাম square plus b square plus 2ab। এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে এখানে x square plus y square, এই ভ্যালুটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। ধরলাম এটাকে আমরা ইকুয়েশন 2 দিয়ে রাখলাম। এই যে ইকুয়েশন 2 আছে, এর পরিবর্তে আমি 157 বলতে পারি। তাহলে শুধু আমাদের 2xy এই ভ্যালুটা কত থাকবে, এখানে এই 189 থেকে 157 বিয়োগ করলে আমাদের হবে 132, এটা আমাদের থেকে গেল। অর্থাৎ 2xy এই ভ্যালুটা আমাদের 132, এটা আমরা মানটা পেলাম। এখনও আমাদের এমন কোনো মান আসে নাই যে মানের জন্য আমরা ক্যালকুলেশন করতে পারি। হ্যাঁ, একটা কাজ করতে পারি, এখানে যদি আমরা ওই এক্স এর ভ্যালু বের করি, এক্স এর ভ্যালু বের করে এখানে বসাতে পারি, সেটাও হয়। কিন্তু আর একটা সহজ ইকুয়েশন আমরা ক্রিয়েট করতে পারি, সেটা হলো যদি আমি এই যে সমীকরণ আছে, সমীকরণ আমাদের 2, এটাকে ধরে নিলাম এটা সমীকরণ 3, ধরে নিলাম এটা সমীকরণ 3। যদি সমীকরণ 2 আর 3 যদি আমরা বিয়োগ করি তাহলে একটা প্যাটার্ন আমরা পাচ্ছি। সমীকরণ 2টা কি ছিল, এটা ছিল আমাদের x square plus y square, আর এর ভ্যালুটা ছিল হলো 157। আর এ পাশে সমীকরণ 2 এর ভ্যালুটা কি ছিল, সমীকরণ 2 এর যে মানটা সেটা হলো 2xy, 2xy, আর 2xy এর ভ্যালুটা কত ছিল, এইটা ছিল 132। আমি এই দুইটা সমীকরণকেই এই মাঝখানে আমি বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ সমীকরণ 2 এবং সমীকরণ 3 এই দুইটা যদি আমি বিয়োগ করি, সমীকরণ 2 আর 3 বিয়োগ করলাম, সমীকরণ 2 এর লেফট সাইড ছিল x square plus y square, আর 3 এর লেফট সাইড ছিল আমাদের 2xy, আর দুইটা রাইট সাইড আমি বিয়োগ করে দিলাম। সহজ ভাষায় সমীকরণ 1 এবং 2 এই দুইটা যদি আমি বিয়োগ করি তাহলে এখন যেখানে পাচ্ছি, এইটুকু খেয়াল করে দেখো এটা কি হচ্ছে, a square minus 2ab plus b square, ওই প্রচলিত সূত্র যেটা আছে সেরকম দেখাচ্ছে। তার মানে এইটাকে আমরা বলতে পারি হলো এক্স মাইনাস ওয়াই, এটা হলো হোল স্কোয়ার, আর এখানে বিয়োগ করলে 2 থেকে এটা হবে হলো 5, আর এখানে আসবে কত, এখানে আসবে 2, এটা হবে 25। এই যে 25 আসলো, কিন্তু আমাদের দরকার হলো যদি এক্স ওয়াই এর মানটা বের করতে নেই, তাহলে এক্স ওয়াই এই value, sorry x minus y, সেটা আসবে হলো শুধুমাত্র আমাদের 5, রুট ওভার করে দিলাম আমাদের 5 আসছে, এই একটা মান আসলো। এখন সমীকরণ 1 এবং সমীকরণ 2, সরি এটাকে আমি যদি সমীকরণ 4 দেই, সমীকরণ এবার 1 এবং সমীকরণ 4 এই দুইটাকে যদি আমরা পাশাপাশি চিন্তা করি, এইবার আমাদের এক্স ওয়াই ভ্যালুটা পাবো। এই এক্স ওয়াই ভ্যালুটা আমাকে বের করা দরকার ছিল। তাহলে এখন এই ম্যাথটাকে আমরা জাস্ট সমীকরণ 1 এবং 4 এর মধ্যে আমরা যোগ বিয়োগ করব। খেয়াল রেখো সমীকরণ 1টা হলো আমাদের এক্স প্লাস ওয়াই ছিল, সমীকরণ 1টা লিখি তাহলে, এটা ছিল আমাদের এক্স প্লাস ওয়াই, এইটা সমান ছিল হলো 17, আর সমীকরণ 2 হলো এক্স মাইনাস ওয়াই, এটা সমান হলো 5। এই যে দুই সমীকরণ আছে, এই দুইটা সমীকরণকে এখন যদি আমরা ক্যালকুলেশন করি, আমাদের দরকার হলো এক্স ওয়াই এর মানটা বের করা। এখান থেকে সরাসরি এক্স এর ওয়াই এর মানটা বের হয়ে যাবে। সমীকরণকে যদি আমি যোগ করে ফেলি, ওয়াই ওয়াই কাটা গেল, তাহলে 2x এইটা সমান আসলো হলো এটা হলো 22। তাহলে এক্স এর ভ্যালুটা কি আসবে, 22কে 2 দ্বারা ডিভাইড করলে আমাদের আসে হলো 11। তার মানে এক্স এর ভ্যালু পাচ্ছি 11, এক্স এর ভ্যালু 11 পাচ্ছি মানে কি, প্রথম যে বহুভুজটা ছিল তার বাহুর সংখ্যা হলো 11, আর আমার দরকার হলো দ্বিতীয় বহুভুজ। তাহলে এখন যদি এক্স এর মানটা যে কোনো সমীকরণে বসিয়ে দিলেই হবে। আমি যদি এখানে 1 নং সমীকরণেই বসিয়ে দেই, কারণ 1 নং সমীকরণটা বেশি ইজি লাগে আমার কাছে। তাহলে এখন এই যে শুরুতে যদি এক্স এর ভ্যালুটা আমরা লিখে দিব যে এক্স এর মান 1 নংয়ে বসিয়ে পাই, 1 নংটা কি হলো এক্স প্লাস ওয়াই মানে হলো 11 প্লাস ওয়াই, এটা সমান হলো 17, তার মানে এখানে ওয়াই এর ভ্যালু যেটা আছে সেটা হলো 6। এইভাবে আমরা টোটাল ম্যাথটাকে কম্পেয়ার আমরা সলভ করতে পারি। আমি প্রথমেই তোমাকে বই থেকেই দেখাতে পারতাম, কিন্তু এই বইটা একটু জুম করলে বেশি ছোট বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমার ইকুয়েশনগুলো পাশাপাশি দেখা যায় না। একইভাবে ঠিক আমাদের একই প্রসেসে প্রথমে আমরা এক্স ওয়াই এর মানটা বের করেছি, তারপরে ইকুয়েশনটা 2x এর মানটা বের করেছি, মানে এক্স এর মানটা 11। তারপরে এক্স এর যে মানটা আছে সেটাই যদি আমরা 1 নং বা 2 নং যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেই, তাহলে আমাদের বহুভুজ যেটা আছে সেটার আমরা বাহুর সংখ্যা পাবো হলো 6। তার মানে যে বহুভুজ দুইটা নিয়ে আলোচনা করলাম সেটা হলো আমাদের এমন একটা দুইটা বহুভুজ যার একটা বাহুর সংখ্যা ছিল 11, একটা বাহুর সংখ্যা ছিল হলো আমাদের 6। পরবর্তী প্রশ্ন, এখানে একটা সমীকরণ জোট দেওয়া আছে, সমীকরণ জোট দুটো সামঞ্জস্য কিনা সেটা আমাকে চেক করতে বলছে। তো সমীকরণ জোটগুলো সামঞ্জস্য কিনা এটা চেক করার জন্য কিন্তু আমাদের যে প্যাটার্নটা ছিল সেই প্যাটার্নটাই ছিল এরকম যে সমীকরণটা অবশ্যই আমাদের ax plus by equal c এরকম চেহারায় থাকবে। এর অর্থ হলো এক্স এর শুধু একটা পার্টি থাকবে, ওয়াই এর শুধু একটা পার্টি থাকবে, এরা থাকবে লেফট সাইডে, আর যেটা কনস্ট্যান্ট আছে সেটা থাকবে রাইট সাইডে। কখনো এই চেহারায় যদি না থাকে তাহলে আমরা এই চেহারায় তৈরি করে নিব, তাছাড়া আমরা ওই প্রচলিত যে কম্পেয়ারের সূত্রগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারবো না। এখন যেহেতু এখানে সমীকরণ দুইটা আছে, তার মানে সমীকরণ দুইটা হবে, আমি দ্বিতীয়টাকেও ax plus by equal c এরকম চেহারায় সাজাবো। এখানে সমীকরণ দুইটাকে তো আর এ এক্স বলা যায় না, সমীকরণ দুইটাকে আলাদা আলাদাভাবে বোঝানোর জন্য প্রথমটাকে আমরা a1 b1 c1 ধরলাম, এটা a2 b2 c2, যেখানে এ মানে হলো এক্স এর সহগ, বি মানে ওয়াই এর সহগ এবং সি হলো আমাদের কনস্ট্যান্ট। এই সমীকরণগুলো সেই কথাই বলে নিলাম, সমীকরণ 1 ও 2কে আমরা ax1 plus by equal c এবং ax2 plus b2y equal c2, এই যে সমীকরণ দুইটা আছে এরকম দুইটা চেহারার সাথে যদি কম্পেয়ার করি, কম্পেয়ার করলে তাহলে আমরা যেটা পাচ্ছি এই দুইটা সমীকরণ থেকে আমরা দুইটা এর তুলনা, এটাকে মানে কি আমাদের দুইটি এক্স এর সহগ দ্বয়ের অনুপাত যেটা আছে সেই অনুপাত বা তুলনা করলে কি হবে, এইখানে আমাদের এক্স এর সহগ আছে হলো -1, কিছু নাই, শুধু মাইনাস আছে মানে তো -1 আছে, এটা থাকলো। আর এখানে আমাদের এক্স এর সহগ হলো 2, তাহলে এক্স A1 আর A2 সহগের অনুপাত, সরি এক্স আর দুইটা এক্স এর সহগের যে অনুপাত আছে A1 by A2 সেটা হলো -হাফ। একইভাবে খেয়াল করি এখানে এক্স এর সহগ ওয়াই এর সহগ হলো 2 আর এখানে ওয়াই এর সহগ কিছু নাই মানে হলো 1 আছে, তাহলে এই যে সহগটা আসছে সেটা হলো আমাদের শুধুমাত্র 2। সমীকরণ দুইটা আমাদের এক্স এবং ওয়াই এর যে সহগ আছে এই সহগের তুলনা করে দেখলাম যে এরা পরস্পর সমান না। তোমাদের বোঝানোর জন্য এখানে সি এর অনুপাতটা আমরা বের করে রেখেছি যে এই সি এর অনুপাতটা কেমন হয়, কিন্তু বাস্তবটা হলো যদি এ আর বি এর অনুপাত না মিলে তাহলে সি নিয়ে আমরা আলোচনাই করি না। তাহলে সি নিয়ে আমরা আলোচনা করলাম না, সি আমাদের বাদ রাখি, বাদ রেখে শুধু এবার দেখি আমাদের সম্পর্কটা কি দাঁড়ালো যে এ আর বি এই যে অনুপাত ছিল এই অনুপাত দুইটা মিলল না। আর আমরা একটা মুখস্থ আমাদের চার্ট ছিল, সেই চার্ট থেকে আমরা দেখেছিলাম যদি আমাদের এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত না মিলে তাহলে এই টাইপের সমীকরণের জন্য আমরা তিনটা কথা বলতে পারি, এরা সামঞ্জস্যপূর্ণ, এরা নির্ভরশীল, এই টাইপের ম্যাথের সমাধান আছে শুধুমাত্র একটা। এই সামঞ্জস্য, নির্ভরশীল এবং সমাধান সংখ্যা বলতে কি বোঝায় এ নিয়ে আমরা একটা বিস্তারিত কয়েকটা ক্লাস নিয়েছি, আশা করি সেখান থেকে বুঝতে পেরেছো। আজকে শুধু এটুকুই বলি যে সামঞ্জস্য মানে হলো এই টাইপের সমস্যাগুলো সমাধানযোগ্য, এখানে ক্যালকুলেশন করলে কিছু না কিছু রেজাল্ট বের হবে। তাহলে এখন এই প্রশ্নে আমাকে বলেছিল যে ম্যাথটা আমাদের সামঞ্জস্য কিনা, আমরা অ্যান্সার তিনটা পেয়েছি। এইরকম যদি কখনো আমাদের এইরকম একটা প্যাটার্ন হয় এর অনুপাত আর বির অনুপাত না মিলে তাহলে আমরা অ্যান্সার পাই হলো তিনটা, কিন্তু এই তিনটা থেকে ওরা শুধু একটা কথাই জিজ্ঞেস করছে এটা কি সামঞ্জস্য হবে? হ্যাঁ, এটা সামঞ্জস্যপূর্ণ সমাধান, অর্থাৎ সমাধানযোগ্য সমীকরণ জোট। পরবর্তী একটি সহজ এবং আসার মতো একটা ম্যাথ দেওয়া আছে। সাধারণত সংক্ষিপ্ত প্রশ্নে এই টাইপের ম্যাথই আসে। দুইটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল নিয়ে আলোচনা করা আছে। যোগফল এবং বিয়োগফল সংখ্যা দুইটা কত সেটা নিয়ে কোনো কথা বলা হয় নাই। আমরা বড় সংখ্যা যেটা আছে সেটাকে এক্স ধরলাম। সংখ্যা দুইটার মধ্যে আমাকে শুধু বড় সংখ্যাটা নির্ণয় করতে বলেছে, মানে আমাকে শেষে এক লাইনটা কম করলেই হবে। অনেক সময় দুইটা সংখ্যা বের করতে বলে, এটা খেয়াল রেখো। তো আমরা প্রথমে ধরে নিচ্ছি যে বড় সংখ্যা যেটা আছে বড় সংখ্যাটাকে আমরা এক্স ধরলাম আর ছোট সংখ্যাকে আমরা ওয়াই ধরলাম। ওরাই বলে দিয়েছে যে এই দুইটাকে যদি যোগ করি তাহলে 31, তার মানে এক্স প্লাস ওয়াই এটা সমান 31। আবার বলছে যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে হলো 13। এই যে সমীকরণ দুইটা আসছে, এই সমীকরণ দুইটা আমার বড় সংখ্যাটা দরকার, মানে এক্স এর ভ্যালু দরকার। তাকায় দেখো সরাসরি যোগ করলে আমাদের এই সমীকরণ 1 আর 2 যোগ করি তাহলে এখানে আমাদের কেটে যাচ্ছে। তোমার সময় যদি স্বল্পতা থাকে তুমি একটা কাজ করতে পারো, এইটুকু আমরা লিখবই না, এইটুকু না লিখে এইখানে তুমি দাগ দিবে, দাগ দিয়ে তুমি সাইড নোটে অথবা এখানে লিখে দিতে পারো যোগ করে পাই, এখান থেকে তুমি কেটে লিখতে পারো 2x = 44। এইটুক আলাদা করে না প্রেজেন্ট করলেও হবে, বাট হাতের সময় থাকলে দেখায় দেওয়াই ভালো। তাহলে এখন আমরা পাচ্ছি 2x = 44, তাহলে x = 22, এইটাই হচ্ছে আমাদের তাহলে বড় সংখ্যার মানটা। এভাবে আমাদের বিভিন্ন সময় যে কথাগুলো থাকবে 12 অধ্যায়ে সাধারণত প্রশ্ন তোমাকে তিনভাবে থাকবে। একটা সমস্যার সমাধান হলো যে এটা সামঞ্জস্য নাকি সমাধানযোগ্য, এই যে কথাগুলো আছে নির্ভরশীলতা, এই একটা প্যাটার্ন। আর একটা প্যাটার্ন থাকবে ছোট্ট একটা সংক্ষিপ্ত, যেহেতু ছোট্ট একটা ম্যাথ দিয়ে তোমাকে ওই যে কোনো পদ্ধতিতে সমাধান করতে বলবে। অবশ্যই সংক্ষিপ্ত পদ্ধতিতে 99% শিওর সেখানে তোমাকে লেখচিত্র দিয়ে সমাধান করতে বলবে না।
আর সবচেয়ে বেশি যেটা আসার সম্ভাবনা আছে, একটা কথা বাংলা ভাষায় বলে দিবে, ব্যাখ্যা করে বলে দিবে। আমরা সেটের যে ম্যাথগুলো করছি যেটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি, এই টাইপের করে বলে দিবে, সেটাকে তুমি একটা ইকুয়েশন ক্রিয়েট করে একটা সমাধান করে দিবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট অন্য একটা পর্বে। আল্লাহ হাফেজ।